আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা চুপ থাকবে, আওয়াজ করবে না, দিলের কান লাগায় শুনবে। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহমত নাজিল করবে একজন, তিনি হলেন কে? ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের বয়ান করা হবে, কোরআনের এক একটি হরফ পড়া হবে, চুপ থাকবে, আওয়াজ করবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, চুপচাপ দিলের কান লাগায়া কোরআন শ্রবণ করবে। যার দিলটা শক্ত আছে, কোরআনের বয়ান শুনলে তার দিলটা নরম হয়ে যাবে, অন্তর পরিষ্কার হয়ে যাবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে একজনের পক্ষ থেকে রহমত নাজিল হবেন, তিনি হলেন কে? রহমত নাজিল হবে। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের ভিতরে 114 সূরার অন্যতম একটি সূরার নাম হলো সূরা ইখলাস। আল্লাহর রাসূল বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ, কেউ যদি জিহ্বা লড়ায়া সূরা ইখলাস একবার পাঠ করে, তার আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব জমা হয়ে যায়। এই বয়ান তো অনেক শুনছেন, অথচ খুব দামি কথা এটা, বিশুদ্ধ হাদিস, কোনো ভেজাল নাই। এটা আপনার মৃত্যুর পরেই কাজে আসবে। একজন সাহাবীর নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া। ইন্তেকালের পর তার জানাজায় 50,000 ফেরেশতারা আগমন করেছে। রাসূল আশ্চর্য হয়ে গেল, ভাই জিবরাইল, এত ফেরেশতারা জানাজায় কোথা থেকে আসলো, কেন আসলো? হযরত জিবরাইল আমিন বলে, ইয়া নবী আল্লাহ, এই সাহাবী সূরা ইখলাস এত বেশি তেলাওয়াত করত যে রব্বুল আলামিন এই সাহাবীকে সবচেয়ে বেশি ভালোবাসে, যার কারণে তার সম্মানার্থে জমিনের ভিতরে তার মৃত্যুর পরে জানাজায় 50,000 ফেরেশতা তাকে স্বাগতমের জন্য পাঠিয়ে দিয়েছে।
এজন্য সূরা ইখলাস তিনবার পড়তে সময় লাগে 2 মিনিট। আকৃতিতে একেবারেই ছোট, তেলাওয়াত করতে সময় লাগে না, কিন্তু মিজানের পাল্লায় এটা হবে অনেক ভারী। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়ে, রাসূলুল্লাহ বলেন তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব জমা হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাস পড়েন, খালি চার দোকানে বইয়া টুপি খুললে আর একজনের গীবত কইরেন না। আমাদের সময়গুলো তো কাটে চায়ের দোকানে, বিড়ি আর টিভির মাধ্যমে। আর অনেক যুবক ভাইয়েরা আছে, তরুণ তরুণী, কিশোর কিশোরী আছে, এদের সময় কাটে পাবজি আর ফ্রি ফায়ার, টিকটকে। টিকটক বানাইতে গিয়ে অনেকে মরে, তারপরেও সোজা হয় না। কথা কন না কা? প্রায় মরে। প্রিয় ভাইয়েরা আমার, এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরায়ে তাকাসুর। আল্লাহর রসুল বলেন, কে আছো সূরায়ে তাকাসুর তেলাওয়াত করবা? কেউ যদি সূরায়ে তাকাসুর তেলাওয়াত করে তার আমলনামায় 1000 আয়াত তেলাওয়াতের সওয়াব জমা হয়ে যায়। পড়তে লাগে মাত্র 1.5 মিনিট, 1 মিনিটে পড়া যায় সূরায়ে তাকাসুর। এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও যদি বান্দা গ্রহণ না করে, বুঝতে হবে বান্দার কপাল খারাপ, বান্দার কপাল পুড়ে গেছে। অন্য এক হাদিসে আল্লাহর রাসূল বলেন, আজীব একটা সূরা আছে কোরআনের ভিতরে, যেই সূরাটার নাম হলো সূরা মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি সূরা মুলুক তেলাওয়াত করে এশারের নামাজের পরে, মাত্র 5 মিনিট টাইম লাগে। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহ পাক তার মৃত্যুর পরে অন্ধকার কবরটা সূরা মুলুকের বরকতে আলোকিত করে দিবে। যুবক ভাইরা, মোবাইলে অনেক সময় যায়, একটু জিব্বা লড়ায়া লড়ায়া দুই চারটা সূরা পড়েন, সময় বেশি নাই। যেই হারে যুবক মরতেছে আর যেই হারে ক্যান্সার আর কিডনি নষ্ট হইতেছে, সামনের পরিণাম আরো ভয়াবহ হতে পারে। প্রিয় ভাইরা আমার, এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরায়ে কাউসার। কারো মেয়ে যদি বিবাহ না হয়, দেখা গেল মেয়েটার বিবাহ হওয়ার কাছাকাছি, কিন্তু শত্রুরা বিভিন্ন রকম ভাঙ্গানি দিয়ে বিবাহটাকে বন্ধ করে দেয়। এরকম হয় কি হয় না? দুশ্মনরা অনেকভাবে চেষ্টা করে করে বিবাহ শাদীর ভিতরে গন্ডগোল লাগায় দেয়। ব্যবসায় বরকত হয় না, পাশের দোকানে অনেক বেচা কিনা হয়, আপনার দোকানে বেচা কিনা নাই। কি করবেন? এটা বিড়ি ধরাইবেন আর মমতাজের গান বাজাইবেন, আর করবেন কি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি ঘুমাবার আগে সূরা কাউসার 100 বার তেলাওয়াত করে, রব্বুল আলামিন তার মাথার উপরের ঝুলন্ত বিপদগুলা কেটে দিবে। পরীক্ষিত এটা, পড়েন। আর পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি একজনের উপরে তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, যার কাছ থেকে আমি সাহায্য চাই তিনি হলেন কে? ছোট্ট আমল, বেশি সময় লাগে না, পড়বেন নিয়মিত। প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সময় কুকুর কুকুরের কাছে নিরাপদ থাকে, মানুষ মানুষের কাছে নিরাপদ থাকে না। কথা কন না কেন? ছোট্ট বাচ্চাটাকেও জবাই করে দুশ্মনরা। সিলেটের জমিনে আপনারা দেখেছেন মুমতাহা নামের একটা ছোট্ট মেয়ে, প্রতিবেশী বাচ্চাটাকে হত্যা করেছে। এই মাসুম বাচ্চা বুঝে না আমার মায়ের কে দুশ্মন, আমার বাবার কে দুশ্মন, এটা বাচ্চা বুঝে না। বাচ্চারা ডাক দেয় চিপস বলে আসো, বাচ্চা কাছে আসে, চকলেট দেখায় ডাক দেয়, বাচ্চা কাছে আসে। কিন্তু মানুষ নামের কিছু কুত্তার চেয়েও খারাপ যারা বাচ্চাদেরকে ধরে ধরে হত্যা করে। কেরানীগঞ্জের ঘটনা আমাদের চোখের সামনে। মাদ্রাসায় পড়ে একটা ছাত্র, বাবাই সৌদি থাকে, অনেক টাকার মালিক। দেশে আসার পরে বাবা একটা ঘর বানাইতেছে, বিল্ডিং ঘর। কেরানীগঞ্জ রুহিতপুরের ঘটনা, আব্দুল্লাহপুরে। এই ঘর নির্মাণ করতে গিয়ে বাবাই যখন মিস্ত্রিদেরকে ডাইকা কন্টাকে দিয়া দিল যে দুই তলা তোমরা কমপ্লিট করবে, তো বাড়ির কাজ কমপ্লিট হওয়ার পরে এই কয়েকদিনের ভিতরে বাড়ির মালিক, তার বাচ্চা আছে ছোট, সেই বাচ্চার সাথে মিস্ত্রির সাথে ভালো এক সম্পর্ক হয়ে গেছে। চাচ্চু বলে ডাকে, কাছে আসে, পানি আইনা দেয়, খাবার সামনে এনে দেয়।
এই বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে আর একটা বিল্ডিং এ যখন গেল কাজ করার জন্য, এই বাচ্চাটা মাদ্রাসায় যাওয়া আসার পথে ওই মিস্ত্রি বাচ্চাটাকে দেখে ডাক দেয়। বাচ্চাও কাছে যায়, যেহেতু তার বাবার বাড়ির কাজ করছে মিস্ত্রি। কথা কি বুঝেন? ঘটনাক্রমে মিস্ত্রি পরিকল্পনা করলো, সিদ্ধান্ত নিল যে আমি এই বাচ্চাটাকে গুম করব, এরপরে মুক্তিপণ হিসাবে টাকা দাবি করব। বাচ্চাটাকে গুম করা হইল, 3 দিন পর্যন্ত বাচ্চাটাকে পাওয়া যায় না। 3 দিন পর বাচ্চার মায়ের মোবাইলে টেলিফোন আসলো যে যদি বাচ্চাকে পাইতে চান 6 লক্ষ টাকা দেওয়া লাগবে। মা বাবা চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, ও ভাই, যত টাকা লাগবে দিব, কিন্তু কলিজার টুকরা সন্তানটার গায়ে আঘাত করবা না। মায়ের স্বর্ণের চেইন বিক্রি করলো, গলার হার বিক্রি করলো, বাবা মানুষের কাছে টাকা ধার নিয়া নিয়া 6 লক্ষ টাকা জমা করে টাকা জায়গা মতো পৌঁছায়া দিল। তারপরও বাচ্চাটারে দেয় নাই। যেই দিন সকালবেলা টাকা দিয়া দিল, ওই দিন রাত্রিবেলা বাড়ির পাশে ডোবার ভিতরে বাচ্চাটার লাশ পাওয়া গেছে। পশুর কাছে পশু নিরাপদ থাকে, বর্তমান সময় মানুষের কাছে মানুষ নিরাপদ থাকে না। কথা কন না কেন? অহরহ ঘটনা ঘটতেছে, স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন, মানুষ মানুষকে জাদু করে, বান মারে, মারে কি মারে না? জাদু করে। জাদু সত্য, জাদু রসুলুল্লাহকে করা হয়েছিল। এই জাদুর প্রসঙ্গে দুইটা সূরা আল্লাহ নাজিল করেছে, যেই দুইটা সূরা মানুষ তেলাওয়াত করলে আল্লাহ শত্রুদের আক্রমণ থেকে, জাদু টোনার থেকে ওই ব্যক্তিকে আল্লাহ নিরাপদ লাগবে। সুবহানাল্লাহ বলে। ওই দুইটা সূরার নাম হলো সূরায়ে নাস আর ফালাক। কেউ যদি সূরায়ে নাস ফালাক পড়ে শরীরে দম করে, যত বড় শক্তিশালী জাদুকর হোক না কেন তাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের বরকতে তাকে নিরাপদ রাখবে। আপনার বাচ্চার শরীর অনেক ভালো, দূর থেকে দুশ্মনী করে খারাপ নজর লাগাবে। আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু দুশ্মনরা আপনার দিকে এমন ভাবে তাকাবে মনে হয় খায়া ফেলতে আছে। রসুল বলেছেন, চোখের পাওয়ার সত্য, চোখ দিয়া মানুষ মানুষকে খায়া ফেলাইতে পারে। কথা ঠিক না ব্যাঠিক? চোখ দিয়া মানুষ মানুষকে শেষ করে দিতে পারে। এই জন্য এরকম কিছু সূরা কালাম মুখস্থ রাইখেন, খালি বিড়ি খাইয়েন না, কাজে আসবে এক সময়। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক তেমনি ভাবে এরকম দুইটা সূরা, যার নাম হলো সূরায়ে নাস, সূরায়ে ফালাক। যারা সূরায়ে নাস ফালাক পড়ে নিজের শরীরে দম করে, রব্বুল আলামিন তাদেরকে দুশমনের দুশমনির থেকে হিফাজত করে।
এরকম একটি সূরা, সূরার নাম সূরা মাউন। এই সূরাটার ভিতরে 7টা আয়াত রয়েছে। প্রথম 3টা আয়াত নাজিল হয়েছে কাফেরদের ব্যাপারে, বাকি 4টা আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের ব্যাপারে। আল্লাহ তাআলা কাফের আর মুনাফিক দুই গ্রুপকে পাশাপাশি রাখছে। মুনাফিকরা কাফেরদের চেয়েও নিকৃষ্ট। মুনাফিকরা হলো ইসলামের গোপন দুশমন, কাফের হলো ইসলামের প্রকাশ্যে দুশমন। প্রকাশ্যে দুশমন থেকে বাঁচা যায়, কিন্তু গোপন দুশমনির থেকে বাঁচা যায় না। কথা ঠিক না ব্যাঠিক? মুনাফিকরা ইসলামের গোড়া কাটে সূক্ষ্মভাবে, কাফেররা ইসলামের উপরে আক্রমণ করে ডাইরেক্ট, ওটাকে প্রতিহত করার জন্য লক্ষ যুবক দাঁড়িয়ে যায়, রক্ত দেয়, জীবন দেয়, তারপরও ইসলামের উপরে আঘাত করতে দেয় না। কিন্তু মুনাফিক যারা ইসলামের লেবেল লাগায়া গোপনে গোপনে ইসলামের গোড়া কাটে, এটার থেকে তো বাঁচা যায় না। রসুলুল্লাহর পিছনে দাঁড়ায়া 13 হাত পাগড়ি বান্ধা তারপরেও রসুলুল্লাহর দুশ্মনী করছে, এমন মুনাফিক আমাদের দেশে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, যখন যেই দল ক্ষমতায় আসে তখন সেই দলের পা চাটে। সাময়িক সময়ের জন্য হালুয়া রুটি খাইতে গিয়া অনেক সময় ইসলামটাকেও বিক্রি করে দেয়। আবার এমনও লৌহ মানব, এমনও আলেমে দ্বীন এই জমিনে ছিল, এখনো আছে, যারা দুশ্মনদের সামনেও নিজের বুক পেতে দিবে, জালেম স্বৈরাচারের পা চাটে না, কল্লা দিয়া দেয়, তারপরও তারা ইমান বিক্রি করে না। প্রিয় ভাইয়েরা আমার, এই সূরা যখন নাজিল হয়, প্রথম 3 আয়াত মক্কায় নাজিল হয়েছে। নাজিল হওয়ার আগ মুহূর্তে যেই প্রেক্ষাপটটা ছিল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাতিমে কাবার পাশে বসে আছে। ইন the মিন টাইমে তাকায় দেখতেছে ছোট্ট একটা বালক আল্লাহর নবীর সামনে দিয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব তাকায় দেখতেছে বালকের চোখের পানি ঝর্ণার মতো বায়া বায়া পড়ে। রাসূলুল্লাহ প্রশ্ন করল, কি হয়েছে তোমার, কেন কাঁদো, তোমার চোখের অশ্রু বায়া বায়া পড়তেছে? বালক বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনার চাচা আবু জেহেল আমার বাবার সম্পদগুলা আত্মসাৎ করে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আমার বাবা আরো আগে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আমি একটা এতিম সন্তান। আল্লাহর হাবিবের দিলে বড় মায়া লাগছে, কারণ নবী তো নিজেও ছিল এতিম। কেউ যদি এতিমের মাথায় হাত বুলায় দেয়, আল্লাহর নবী বলেন যতগুলা চুল তার হাতের নিচে থাকবে প্রতিটা চুলের বিনিময় একটা করে নেকি জমা হয়ে যায়। এতিমের সাথে কখনোই দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ কোরআনে বলেন বুতুনিহিম নার, কেউ যদি এতিমের সম্পদ পেটে ঢুকায়, সে এতিমের সম্পদ খায় নাই, বরং জাহান্নামের আগুন পেটে ঢুকাইছে। প্রিয় ভাইয়েরা আমার, রহমাতুল্লিল আলামিন এবার এই বালককে নিয়ে চলে গেলেন আবু জেহেলের বাড়িতে। যাওয়ার পরে আবু জেহেলকে বয়ান শুরু করলেন, চাচা এই বালক তো এতিম, এই বালকের বাবার যত সম্পদ ছিল আপনি তো গ্রাস করেছেন, দখল করে আছেন, আত্মসাৎ করেছেন, সম্পদগুলো আপনি ফিরাইয়া দেন,
আপনি সম্পদ দিয়ে দেন, কেন আপনি এতিমকে কষ্ট দেন? একটা অসহায় মানুষ, ওর বাপ নাই, ও বালক ছোট মানুষ, কেন আপনি ওকে কষ্ট দেন? সম্পদ ফিরাইয়া দেন।